আমরা আজকে হচ্ছে যে হাটহাজারী রাঙ্গামাটি যে সড়ক, এটা হলো রোডস অ্যান্ড হাইওয়ে জায়গা। এখানে প্রায় N106 এই রোডের নামটা, ওইখানে যতটুকু অবৈধ জায়গা আছে, মানে রোডস অ্যান্ড হাইওয়ে যে অবৈধ জায়গাতে যারা হচ্ছে জমি অথবা দখল করে আছে তাদেরকে উচ্ছেদ করব। এখন আজকে যতটুকু করতে পারে ওটুকু করবো, এরপরে পরবর্তী আরও 1-2 দিন হয়তো সময় নিয়ে পরে বাকিগুলো কাজ সম্পূর্ণ করবো। এছাড়াও আমরা হচ্ছে 6-7 তারিখে মোহরা চন্দ্রকোনা যে আঞ্চলিক সড়ক নজুমিয়ার হাট, ওইখানেও হচ্ছে উচ্ছেদ পরিচালনা করবো আগামী 6 এবং 7 তারিখ 2 দিন।
জি জি, আপনারা কি উচ্ছেদ অভিযান করার আগে কি কোনো নোটিশ টোটিস দিয়েছেন ওদেরকে?
হ্যাঁ, আমরা নোটিশ প্রদান করেছি হলো 20শে এপ্রিল।
জি জি।
এর মধ্যে সবাইকে গণবিজ্ঞপ্তি এবং হচ্ছে মাইকিং করে সবাইকে পার্সোনালি জানানো হয়েছে, যার কারণে আপনি দেখতে পারবেন এখানকার অধিকাংশ যারা হচ্ছে এতদিন ধরে অবৈধ দখল করে আছে তারা কিন্তু তাদের মালামাল অলরেডি সরাই নিচ্ছে। এই যার কারণে আমাদের আজকে কার্যক্রম করার জন্য সুবিধা হচ্ছে এবং আশেপাশে যত লোকজন আছে সবাই আমাদেরকে হেল্প করতেছে। এখানে সাধারণত দুইটা জায়গা আছে, একটা হচ্ছে অধিগ্রহণকৃত জায়গা আর আরেকটা হচ্ছে একেবারে রোডস অ্যান্ড হাইওয়ের জায়গা, যেখানে হচ্ছে অবৈধভাবে বিভিন্ন দখলদাররা এতদিন ধরে দখল করেছিল। তো ওই অধিগ্রহণকৃত যে জায়গাগুলো সেগুলোতে হচ্ছে টাকার যে পরিমাণ অথবা ক্ষতিপূরণ যেটা, সেটা কমপ্লিট হওয়ার সাপেক্ষে আমরা সে ব্যক্তি মালিকানাধীন যে জায়গাগুলো অধিগ্রহণ করা হয়েছে সেখান থেকে তখন উচ্ছেদ কার্যক্রম পরিচালনা করব। আপাতত অধিগ্রহণকৃত জায়গাগুলো এখন উচ্ছেদ করব না। ব্যক্তি মালিকানাধীন ছিল, সরকার পরবর্তীতে অধিগ্রহণ করেছে, এইসব জায়গাগুলো এখন বর্তমানে আমরা আজকেই হচ্ছে উচ্ছেদ কার্যক্রম পরিচালনা করব না। আমরা হচ্ছে এখান থেকে আরো 500 মিটার এগিয়ে যাবো আর কি, যে মোড়টা আছে সেখান থেকে আরো 500 মিটার সামনে এগিয়ে যাবো।